হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমরা কি টপিক নিয়ে আছি। আজকে আমরা টপিকটা হলো, আমরা সবাই কিন্তু ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করে থাকি। সো এখন আমরা তোমাদেরকে দেখাবো আর কি কিছু ডায়মন্ড যে টপ আপ যে করা হয় সেগুলো আর কি তোমাদেরকে কিছু স্ক্রিনশট দেখাবো। দেখতে পারতেছো এখানে কিন্তু আমরা নব্বই টাকার যে ইয়ারড্রপটা থাকে সেটা একশো পঁয়ত্রিশ টাকার দাম। সো এখানে আবার তোমরা পঁচিশ ডায়মন্ডের দাম তেইশ টাকা দেখতে পারতেছো, একশো পনেরো ডায়মন্ডের দাম এগুলো কিন্তু তোমরা দেখতেই পারতেছো। আবার এখানে তোমরা যদি আইডি পাসওয়ার্ড দিয়ে যদি ডায়মন্ড ইয়ারড্রপটা নিতে চাও তাহলে কিন্তু একশো টাকা, নব্বই টাকার যে ইয়ারড্রপটা থাকে সেটা একশো টাকা। আবার এখানে তোমরা দেখতে পারতেছো লেভেল পাঁচ উইকলি, পরে পঞ্চাশ ডায়মন্ড, পঁচিশ ডায়মন্ডের দাম চব্বিশ টাকা, একশো পনেরো ডায়মন্ডের দাম আশি টাকা। আর এই সাইডটা দেখো, পঁচিশ ডায়মন্ডের দাম চব্বিশ টাকা, একশো পনেরো ডায়মন্ডের দাম উনআশি টাকা। এখন আমি তোমাদেরকে যে সাইটটা দেখাবো সেই সাইটের ভিতরে তোমরা আর কি আমি দেখাইতেছি। এই সাইটটার নাম হলো টপ আপ রুম। সো এখানে আমরা ফার্স্টে আর কি ঢুকবো, ঢুকার পরে এই খরচটা দিব। এখানে আমরা ফার্স্টে ফ্রি ফায়ার আইডি কোড যেটা আছে সেটা যাব। দেখতে পাচ্ছ এখানে পঁচিশ ডায়মন্ডের দাম একুশ টাকা। তার মানে বুঝতে পারছো এখানে কিন্তু আমরা দুই তিন টাকা ছাড়াই কিন্তু আমরা ডায়মন্ড টপ আপ করতে পারতেছি। এখানে একশো পনেরো ডায়মন্ডের দাম পঁচাত্তর টাকা। সো আরও একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, এই জিনিসটা হলো তোমরা Free Fire in game top up যেটা দেখতেছো সেটার ভিতরে আগে তোমাদেরকে আমি এয়ারড্রপটা দেখাই। এখানে এয়ারড্রপের দাম দেখছো একশো তিরিশ টাকা, আর অন্য অন্য যে সাইডে দেখছিলা সেখানে একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা এরকম, কিন্তু এই সাইডে তোমরা পাঁচ টাকা কমে পাইতেছো। আবার এখানে আরেকটা স্পেশাল অফার, সেটা হচ্ছে Free Fire in game top up, এটার ভিতরে নব্বই টাকার এয়ারড্রপ সত্তর টাকা। এটা কি বিশ্বাস করা যায়? এটা হচ্ছে আইডি পাসওয়ার্ড দিয়ে।
সো এগুলা কিন্তু একশো পার্সেন্ট, কারণ এখান থেকেও আমরা ডায়মন্ড টপ আপ করছি। তোমরা যদি না বিশ্বাস হয় তাহলে দেখতে পারতেছো আমার মাই প্রোফাইল, সেখানে আমি কিন্তু টোটাল অর্ডার করছি চোদ্দোটা, আর আমার টোটাল টাকা আছে ষাট টাকা। এটা আমার মা আমার কাছে আছে আর কি। এই ষাট টাকা দিয়ে কিন্তু আমি ডায়মন্ড টপ আপ করতে পারবো, যেহেতু ডায়মন্ডের কোনো ই নাই ষাট টাকার, সেজন্য আমরা ষাট টাকার কোনো অর্ডার নিতে পারবো না। এখানে আমরা মাই অর্ডারে যাব, দেখতে পারতেছো এখানে কিন্তু আমরা অনেকটি এয়ারড্রপ বা অনেক কিছু নিছি। এগুলার আর কি লিস্ট আমি তোমাদেরকে দেখাইতেছি। অনেকেই কিন্তু ফেক মনে করবে, সেজন্য আমি আর কি তোমাদেরকে এটা দেখাইতেছি। সো যারা ডায়মন্ড টপ আপ করতে চাও, আমি বলবো কম টাকার ভিতরে এটাই বেস্ট সাইট একটা, কারণ অন্য অন্য তোমরা যে সাইটটা দেখলা সেটার কিন্তু তোমরা দামগুলা দেখছি, এগুলার দাম কিন্তু অনেক বেশি। আর আমি তোমাদেরকে যেটা দেখালাম সেটার দাম কিন্তু অনেক কম। সো সবাই এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। আর যারা আর কি মানে যে সমস্যা হবে তাহলে ওদের সাপোর্ট লাইন আছে, এখানে টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, যেখানে আছে কথা বলতে পারো। আমি ওদের সাথে কথা বলছি, সেটাও আমি তোমাদেরকে দেখাই। আমি টেলিগ্রামে আসলাম, এখানে ওদের সাইটটা যে আছে সেটাতে এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু ওদের সাথে অনেক কথা বলছি এবং ভয়েসেও কথা বলছি, এবং ওরা মানে পাঁচ সেকেন্ডের ভিতরে আমাদের টপ আপগুলা কমপ্লিট করে থাকে। সো তোমরা চোখ বন্ধ করে এই সাইট থেকে টপ আপ করতে পারো। ভিডিওটা এই পর্যন্তই ছিল, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। খুদা হাফেজ।